পুরোটা এমডিএফ দিয়ে তৈরি করা। এমডিএফ হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উড। অনেকে আছে যে এই স্টোনের বেডগুলো নিয়ে কিন্তু ছুটে পড়ে যায়, মানে এগুলো কিন্তু একেবারে টাইট ভাবে ফিটিং আছে, সাথে কিন্তু সোফাও ফ্রি আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ড্রেসিং বলবো নাকি আলমারি বলবো? অনেক গ্লাস দুইটাই।
ড্রেসিং আলমারি দুইটাই, হ্যাঁ, হ্যাঙ্গিং সিস্টেমও আছে, এখানে দুইটা বক্স করা আছে।
ওকে,
সুন্দর একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল ভাইয়া, আমি একটু বসে দেখাই, সাথে কিন্তু আবার টুলও আছে, পুরোটা লাইট সেটআপ করা।
হুম হুম,
এটাও হচ্ছে সারা বাংলাদেশে ডেলিভারি সার্ভিস ফ্রি, তিরিশ বছরের ওয়ারেন্টি গ্যারান্টি। মানে আপনি অনেক সুন্দর সুন্দর বেডও পেয়ে যাবেন, আপনার মনের মতো ডিজাইন করে আপনি বেড নিতে পারবেন।
এই দেখেন সিঙ্গেল বেডগুলো কেনা যাবে, তাই তো?
হ্যাঁ,
অনেকেই বলেন ভাই একটা ফ্যাক্টরির ঠিকানা দেন যেখান থেকে আমরা একদম কম মূল্যে ভালো কোয়ালিটির ফার্নিচার কিনতে পারবো। দর্শক, আপনাদের অনুরোধে আজকে আমরা চলে আসছি জান্নাত ফার্নিচারের ফ্যাক্টরিতে। এখান থেকে সরাসরি একদম ভালো কোয়ালিটি ফার্নিচার অনেকটা কম প্রাইসে পেয়ে যাবেন। দাম শুনলে অবাক হয়ে যাবেন, এত কম প্রাইসে এত লাক্সারি ফার্নিচার কিভাবে সম্ভব। তো সব কিছুই অসম্ভব করবে কিন্তু আজকে আমাদের আনিকা আপু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু, সবাই তো বলে আমার ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরি আছে, অনেকে দেখাইতে পারে না। তো আজকে ইনশাল্লাহ আপনাদের এখানে চলে আসলাম। দেখতে পাচ্ছি এখানে একটা প্যাকেজ রয়েছে, ওখানে একটা প্যাকেজ রয়েছে, ভিতরে অসংখ্য খাটের কালেকশন রয়েছে না?
অনেক ফার্নিচার রয়েছে, জি
তো আজকে মোটামুটি আমরা দুইটা প্যাকেজ দেখি একসাথে।
দুইটা প্যাকেজই দেখাবো। ডিরেক্ট ফার্নিচার থেকে আমরা জান্নাত ফার্নিচারের ফ্যাক্টরিতে চলে এসেছি।
আচ্ছা, ওকে, ঠিক আছে। দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। তো শুরুতে আমরা একটু বিস্তারিত জানি, তারপর ইনশাল্লাহ প্রাইস জানাবো, কত টাকা করে নিতে পারবেন। তার আগে বলেন এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি এবং কি দিয়ে এগুলো তৈরি করা?
আচ্ছা, পুরোটা এমডিএফ দিয়ে তৈরি করা। এমডিএফ হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উড এবং আমরা প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে এমডিএফ এখানে ইউজ করেছি এবং এখানে কিন্তু আমরা পুরো তিরিশ বছরের ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছি এবং এই ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়ার কিন্তু ভাইয়া সাহসও থাকা লাগে, কারণ হচ্ছে আমরা ডিরেক্ট কারখানা থেকে মেক করে কিন্তু আপনাদের এই ফার্নিচার দিব।
আচ্ছা আচ্ছা, অবশ্যই। আচ্ছা
আপনারা কারখানায় এসেও এই ফার্নিচারগুলো অর্ডার করতে পারবেন। তো আজকের ফার্নিচারটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার, পুরো গোল্ডেন কালারের উপরে, ঠিক আছে?
আচ্ছা, এটা শ্যাম্পেন কালার আমরা বলতে পারি, এটা
একটু হ্যাঁ শ্যাম্পিং কালার বলি, মানে গোল্ডেন থেকে একটু ডিফারেন্ট শ্যাম্পিং কালার, এবং এখানে আবার রেড কালারের একটা কম্বিনেশন করা আছে, ঠিক আছে?
কম্বিনেশন করা আছে।
এবং পুরোটা কিন্তু মিরর ওয়ার্ক করা, একটা লাক্সারিয়াস বেডরুম কালেকশন এবং ছয় পিসের আইটেম এখানে আছে।
ওকে, আচ্ছা,
এবং এখানে দেখতে পাচ্ছেন একটা কিং সাইজের বেড আছে ছয় ফিট বাই সাত ফিটের।
ওকে, আচ্ছা,
এটা হচ্ছে হেডের ডিজাইনটা, পুরো হেডের এখানে ভেলভেটের কাপড় দিয়ে কাজ করা এবং প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু স্টোন আছে। অনেক অনেকে আছে যে এই স্টোনের বেডগুলো নিয়ে কিন্তু ছুটে পড়ে যায়, মানে এগুলো কিন্তু একেবারে টাইট ভাবে ফিটিং আছে, এটারও ওয়ারেন্টি গ্যারান্টি আমরা দিব।
স্টোন আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এবং এটা হেডের ডিজাইনটা এখন দেখাবো আমি হচ্ছে লেগের ডিজাইনটা।
লেগের ডিজাইনটা।
হ্যাঁ, এই লেগের ডিজাইনটা সেম হেডের সাথে ম্যাচ, একদম সেম, এবং হচ্ছে পুরোটা কিন্তু মিরর ওয়ার্ক করা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, একদম সেম কাজ করা আছে। ওকে
এবং পুরো বেডটা কিন্তু বক্স ডিজাইনের করা, আপনি চাইলে আবার সেমি বক্সও করে নিতে পারেন, ঠিক আছে? এই হচ্ছে বেডটা, বেডের সাথে একটা সাইড বক্স কিন্তু পেয়ে যাবেন, খুব সুন্দর একটা সাইড বক্স, সাথে কিন্তু তিনটা ড্রয়ার সিস্টেম করা আছে এবং প্রত্যেকটা স্টোন করা, ঠিক আছে?
ওকে ওকে,
এখন আমি দেখাবো তিন পাল্লার একটা আলমারি, তাও কিন্তু আবার ভাইয়া ফুল মিরর করা, ঠিক আছে?
এটা কি ড্রেসিং বলবো নাকি আলমারি বলবো? অনেক গ্লাস দুইটাই।
ড্রেসিং আলমারি দুইটাই, হ্যাঁ, গ্লাস এন্ড গ্লাস, আবার লাইট সেটআপও কিন্তু আছে, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
আপনারা এই লাইটগুলো কানেক্ট করে নিতে পারবেন। তবে আলমারিটা একটু খুলে দেখাই, দেখেন অনেক স্পেস, ভিতরে ফিনিশিংটা দেখেন ভাইয়া, জাস্ট অনেক সুন্দর ফিনিশিং করা, আর স্পেস ডিপটা কিন্তু অনেক, ঠিক আছে?
ওয়াও। আচ্ছা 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 আচ্ছা,
এন্ড প্রত্যেকটা কিন্তু আমাদের ম্যাগনেট লক, ঠিক আছে? এই যে এখানে হ্যাঙ্গিং সিস্টেমও আছে, এখানে দুইটা বক্স করা আছে।
এই তো দেখতে পাচ্ছি।
এমনি সময় কিন্তু সবাই একটা বক্স নেই, দেখেন এখানে হ্যাঙ্গিং করা, এখানে আপনি টাই, আপনার শাড়ি, এনিথিং হ্যাঙ্গিং করে রাখতে পারবেন।
আচ্ছা ওকে, দর্শক ফ্যাক্টরি থেকে দেখাচ্ছি বিধায় কিন্তু এটা ধুলা, মানে ফার্নিচারের ধুলা থাকবেই।
হ্যাঁ, ধুলা এটা থাকবে সব ফ্যাক্টরিতে, ফ্যাক্টরি মানে এটা ধুলা থাকবেই আর কি।
আচ্ছা, ক্লিন করে দেওয়া হবে তাই তো ডেলিভারির সময়?
হ্যাঁ, ক্লিন অবশ্যই ক্লিন করে ওয়াশ করে দেওয়া হবে, আর নতুন বানিয়ে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু আমাদের মাত্র বানানো হয়েছে এবং আপনাদেরটা এরকম অর্ডার করলে বানিয়ে দেওয়া হবে, আমরা আগে থেকে কিন্তু বানিয়ে রাখি না। তো এই দেখেন এখানেও হচ্ছে শেলফ করা আছে, তো দুই পাশে আপনি শেলফ পাবেন, মাঝখানে হ্যাঙ্গিং লাইট করা আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
এই হচ্ছে তিন পাল্লার একটা আলমারি, ঠিক আছে?
আচ্ছা
এখন চলে যাব হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস একটা বেডরুমের, সেটা হচ্ছে একটা ওয়ার্ড্রপ।
ওয়ার্ড্রপ, ওকে,
এখানে চার বক্সের আপনারা ওয়ার্ড্রপ পেয়ে যাবেন এবং প্রত্যেকটা কিন্তু লক সিস্টেম করা।
আচ্ছা আচ্ছা, লক করে দেওয়া আছে।
হ্যাঁ, লক করে দেওয়া আছে, আমি একটা খুলে দেখাই। দেখ ভিতরে কিন্তু অনেক স্পেস ভাইয়া, ঠিক আছে?
হুম হুম হুম, দেখতে পাচ্ছি।
আর ফিনিশিংও সুন্দর, ভেলভেটগুলোর কোয়ালিটি জাস্ট ওয়াও আর কি, ঠিক আছে? আর এখানে হচ্ছে আপনারা একটা হ্যাঙ্গিং সিস্টেম পাল্লা পেয়ে যাবেন। আমি ভিতরে যেও লুকিয়ে যেতে পারবো, এত স্পেস এটার ভিতরে আর কি, অনেক জায়গা।
আচ্ছা আচ্ছা, অনেক জায়গা আছে ভিতরে।
তো এই হচ্ছে আমাদের ওয়ার্ড্রপ। এখন দেখাবো আপুদের প্রিয় জিনিস, যেটা ছাড়া এইসব কম্বো বাসায় ঢুকানোই যাবে না ভাইয়ারা যদি নিতে চায় আর কি, সেটা হচ্ছে একটা ড্রেসিং টেবিল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এই দেখছেন খুব সুন্দর একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল ভাইয়া, আমি একটু বসে দেখাই।
ড্রেসিং টেবিল আছে দেখতে পাচ্ছি।
সাথে কিন্তু আবার টুলও আছে, পুরোটা লাইট সেট আপ করা, যেহেতু আমরা কারখানায় আছি এই লাইটটা আমরা কানেক্ট করতে পারছি না।
হুম হুম
এবং প্রত্যেকটা কিন্তু আপনি এখানে ড্রয়ার পেয়ে যাবেন। টোটাল আমাদের তিনটা তিনটা ছয়টা, এখানে একটা সাতটা, সাতটা কিন্তু ড্রয়ার আছে, ঠিক আছে?
ওকে, আচ্ছা
এবং আপুদের জন্য হচ্ছে আমরা একটা কমফোর্টেবল টুলও তৈরি করেছি, এখানে ভেলভেট আর ফোম দেওয়া। তারপরে হচ্ছে আমাদের তিন পাল্লার একটা শোকেস আছে, পুরো শোকেসটা কিন্তু আমাদের মিরর ওয়ার্ক করা, খুব সুন্দর করে মিরর ওয়ার্ক করা শোকেসটা, ঠিক আছে?
ওকে, আচ্ছা, শোকেস আছে। আচ্ছা আচ্ছা, ওকে,
এবং এখানে কিন্তু আমাদের গ্লাস করা আছে, আমি একটা খুলে দেখাই। এবং ভিতরে কিন্তু আমাদের টোটাল তিনটা থাক, এবং নিচে কিন্তু আপনারা দুইটা বক্স এবং দুইটা পাল্লা পাবেন।
আচ্ছা আচ্ছা,
একটা পাল্লা আমি খুলে দেখাই, প্রত্যেকটা ভাইয়া দেখেন লক করা, এবং প্রত্যেকটা হচ্ছে এটাকে আরো ডিজাইনটা সুন্দর করার জন্য এখানে কিন্তু আবার স্টোনও ইউজ করা হয়েছে।
দেখতে পাচ্ছি স্টোন ইউজ করে দেওয়া আছে।
তো এই হচ্ছে আমাদের ফুল প্যাকেজটাও, এখানে কিন্তু লাইটও আছে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
তো এই হচ্ছে আমাদের ছয় পিসের একটা কমপ্লিট Bedroom package, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
ওকে
সাথে আবার একটা ম্যাট্রেস, বিছানার চাদর, দুইটা বালিশ এবং বালিশের কভারও কিন্তু আছে, এবং তিরিশ বছরের ওয়ারেন্টি গ্যারান্টি ভাইয়া।
ওকে,
তো এইটা হচ্ছে এই প্যাকেজটার প্রাইস আমি বলে দিই, এটা রেগুলার প্রাইস কিন্তু এক লক্ষ তিরিশ হাজার টাকা, কিন্তু এখন যেহেতু কারখানা থেকে আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি, এটা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায়।
জি, আচ্ছা, তার মানে পনেরো হাজার টাকাই ছাড়।
হ্যাঁ, পনেরো হাজার টাকাই ছাড়, এক লক্ষ পনেরো হাজার টাকা পাবেন। সাথে আমি আরেকটা ডিজাইন দেখাই।
একটু হ্যাঁ, আমরা একটু ওটা দেখাই।
হ্যাঁ,
এখানে আরেকটা প্যাকেজ দেখতে পাচ্ছি, এই প্যাকেজে কি কি আছে?
এই প্যাকেজে ভাইয়া একটা কিং সাইজের আমাদের বেড আছে এবং এটা খুব এটা ডিফারেন্ট ডিজাইন আমরা করেছি।
এখানে আপনারা লাইট পাবেন, ভেলভেট ওয়ার্ক করা, পুরোটা এমডিএফ এ।
আচ্ছা
এখানে কিন্তু আলমারিটা চার পাল্লার আলমারি, ঠিক আছে, চার পাল্লার আলমারি এবং একটা ড্রেসিং টেবিল আছে।
আচ্ছা, চাল পাড়া আমরা দেখতে পাচ্ছি। ওকে,
ড্রেসিং টেবিলটা ডিজাইনটা খুব ইউনিক, রাউন্ড করে করা, সাথে টুলও আছে, একটা চার বক্সের কিন্তু ওয়ার্ড্রোবও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর হচ্ছে আমাদের বেডের সাথে কিন্তু আবার একটা সাইড বক্সও আছে, হ্যাঁ সাইড বক্সও আছে।
সাইড বক্সও আছে দেখতে পাচ্ছি,
এবং এইটার আরেকটা অফার, এটা যেহেতু নতুন ডিজাইন করা হয়েছে তো এটা আরো কম প্রাইসে দিয়ে দিচ্ছে জান্নাত ফার্নিচার। এখানে আপনারা হচ্ছে একটা ম্যাট্রেস পাবেন, বিছানার চাদর, দুইটা বালিশ, বালিশের কভার এবং সাথে কিন্তু সোফাও ফ্রি আছে, ঠিক আছে।
একদম ফ্রি থাকবে।
হ্যাঁ সোফা একদম ফ্রি, আপনারা ডিজাইন চাইলে চেঞ্জ করে নিতে পারবেন। টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, সাথে আবার কিন্তু পাঁচটা কুশন কভার বালিশ আছে, ঠিক আছে। এই হচ্ছে এই সেটটা।
ওকে, এটার প্রাইস
এই সেটটাও হচ্ছে সারা বাংলাদেশে ডেলিভারি সার্ভিস ফ্রি, তিরিশ বছরের ওয়ারেন্টি গ্যারান্টি, প্রাইস মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
এটা এক লক্ষ পনেরো হাজার টাকা।
হ্যাঁ এটাও সেম প্রাইস, ঠিক আছে, কারণ হচ্ছে এটা কিন্তু মানে ফ্যাসিলিটিস জিনিসপত্র এখানে একটু বেশি বড়, কিন্তু প্রাইসটাও কম রাখার কারণ হচ্ছে এটা নতুন ডিজাইন করা হয়েছে, এর জন্য আরো কম প্রাইসে হয়, সেল বাড়ানোর জন্য একদম কম প্রাইসে দিয়ে দিয়েছে।
আচ্ছা, সেলস বাড়াতে হবে, সবচেয়ে বড় কথা এটা। আচ্ছা,
আর যারা হচ্ছে সিঙ্গেল ফার্নিচার নিতে চাচ্ছেন তারা জান্নাত ফার্নিচার থেকে সিঙ্গেল ফার্নিচারও নিতে পারবেন। আর সিঙ্গেল ফার্নিচার ছাড়াও সহ কিন্তু আমাদের আরো অনেক ডিজাইন আছে, আমি একটু দেখিয়ে ফেলি ভাইয়া, আসেন।
ওকে, আচ্ছা আমরা একটু ভিতরে যাই, যেহেতু এটা একটা ফ্যাক্টরি।
হ্যাঁ ভিতরে দেখাই, এটা যেহেতু ফ্যাক্টরি, আমরা কিন্তু ফ্যাক্টরিতে চলে আসছি, তো এখানে আপনি অনেক সুন্দর সুন্দর বেডও পেয়ে যাবেন, আপনার মনের মতো ডিজাইন করে আপনি বেড নিতে পারবেন।
আচ্ছা এই দেখেন সিঙ্গেল বেডগুলো কেনা যাবে, তাই তো?
হ্যাঁ এই বেডগুলো কিন্তু সব দশ বারো হাজার টাকা থেকে বিশ পঁচিশ হাজার টাকার মধ্যে অনেক বেড আছে, ঠিক আছে, স্টুডেন্ট অফারও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা কোথায়?
আচ্ছা আমাদের অ্যাড্রেসটা হচ্ছে যাত্রাবাড়ি শনি আখড়া জিয়া সরণি ব্রিজের পাশে, এখানে এসে কল দিলেই হবে, ঠিক আছে, আপনি জান্নাত ফার্নিচার পেয়ে যাবেন আর কি।
পাশেই।
তো এই হচ্ছে আমাদের আজকের কম্বোগুলো ছিল, যারা অর্ডার করতে চাচ্ছেন তারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে ফেলবেন।
ওকে, তো দর্শক সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।